যেমন 32 ইঞ্চি স্মার্ট টিভি, ভাই প্রাইস কত?
জি, 13,800।
13,800 টাকা 32 ইঞ্চি স্মার্ট টিভি। কত ভাইয়া?
জি, এটা 12,900।
12,900 টাকা।
জি, এটা Z10 Z20 একই দাম 900।
আচ্ছা, হ্যাঁ, 17,900 টাকা Google TV।
জি, Google TV 21,500 টাকা।
তারপরে 21,500 টাকা 32 ইঞ্চি,
ডেলিভারিটা শুরু হয়েছে এখান থেকে 28,500।
28,500 43 ইঞ্চি গুগল টিভি।
জি, 36,500।
36,500 RN1 Galaxy Pro 43 ইঞ্চি।
জি, আর এটা হচ্ছে 65,000 টাকা,
এটা হচ্ছে 65,000 টাকা। এটা হচ্ছে 55 ইঞ্চি QLED। হ্যাঁ হ্যাঁ, আর ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আর প্রবাসীদের জন্য আরো 500 টাকা ছাড়, স্পেশাল।
আচ্ছা, প্রবাসীদের জন্য আরো কম আছে, এটাতে 1000 টাকা ছাড়।
আর এটাতে 1000 টাকা ছাড়, অবশ্যই প্রবাসী নাম্বার থেকে কল দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 82,000 টাকা, প্রবাসীদের জন্য 81,000 টাকা।
81,000 টাকা।
অফিসিয়াল শোরুম ভাই, অফিসিয়াল শোরুম থেকে এর থেকে কম দামে কোথাও পাবেন না।
এবং হ্যাঁ, একদম অফিসে,
এবং আমাদের কিন্তু দেখেন সার্টিফিকেটও কিন্তু আছে আমরা।
হ্যাঁ, এটা অফিসিয়াল শোরুম, একদম অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে হলে যদি আপনাদের ফ্রিজ লাগে, এসি লাগে, টিভি লাগে বা হোম অ্যাপ্লায়েন্স লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি, বেশি।
কত আসতেছে?
আরেকটা জিনিস আছে তো ভাই, এই যে 43 থেকে বড় যেটা যারা কিনবেন, আমি তো ডেলিভারি দিয়ে আসবো, এই পরের দিন কোম্পানির লোক গিয়ে ওয়াল এই যে এভাবে লাগাই দিয়ে কিভাবে ফেয়ার ভয়েস কন্ট্রোল কাজ করবে, কিভাবে নেট কানেকশন করবেন, কিভাবে ইউটিউব দেখবেন বা কিভাবে আপনার প্লে স্টোরে যাবেন, সবকিছু দেখাই দিয়ে আসবে একদম ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেট কানেকশন করবে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে ভীষণ এক্সক্লুসিভ। আমি চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স রুবেল ভাইয়ের কাছে। ভাই 13,800 টাকায় 32 ইঞ্চি স্মার্ট টিভি দিতেছেন, আছে তো আপনার কাছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আছে, সবগুলো স্টক আছে।
হ্যাঁ, এটা ভীষণ শোরুমেই নাকি দিতেছে, আর আপনারাই দিচ্ছেন।
জি জি, ভীষণ এক্সক্লুসিভ শোরুম থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং এক্সক্লুসিভ শোরুমগুলোতে দিচ্ছে, আছে তো আপনার কাছে?
জি আছে, স্টক অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
এটা কি স্মার্ট টিভি তো না?
এই স্মার্ট টিভি দেখেন, ইউটিউব চলতেছে, দেখেন একদম কালারটা দেখেন, মানে একদম সবকিছু, এই যে পানি যে ফোঁটা পড়তেছে, ফোঁটাটা স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি
তো দেখেন, ভিশনের একটা শোরুমে একটা স্মার্ট টিভি পেয়ে যাচ্ছেন 13,800 টাকায়।
জি
তো ভিশন এখন আপনাদের কথা কিভাবে ভাবছে সেটা এখন চিন্তা করেন।
জি, সব জায়গায় কিন্তু 18,500 টাকায় পেয়ে যাবেন এই টিভিটা।
হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের রুবেল ভাইয়ের কাছে এই দামে পেয়ে যাবেন 13,800।
কি 13,800?
জান।
আচ্ছা, 32 ইঞ্চি কিন্তু স্মার্ট টিভি, এই যে দেখেন, এই যে দেখেন স্মার্ট টিভি 32 V11, এটা আপনারা গুগলে সার্চ করে বাইর করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, স্মার্ট টিভি। জি
13,800 টাকা। আমরা একটু সর্বনিম্ন গুগল টিভি দিয়ে যাই।
জি
সর্বনিম্ন গুগল টিভি তো ভিশনের আছে না?
আছে মাত্র 17,900 টাকা, 17,900 টাকা।
শুধু 17,900 টাকা, এবং ডিসপ্লেতেও আছে নাকি?
জি, এবং আপকামিং একটা টিভি আসতেছে, আমি অলরেডি কালকে টাকা দিছি, এখনো হাতে পাইনি। একই জিনিস সেম Z20।
Z20, এটা কি হচ্ছে এটার চেয়ে আপডেট নাকি?
জি, একই জিনিস, মানে ওটা একটু আপডেট করে আনসার কি কোম্পানি, আপডেট করে রিমোটটা একটু চেঞ্জ করছে, আমরা যতটুকু শুনছি কোম্পানির কাছ থেকে।
হ্যাঁ, একটু আপডেট করে আনছে। আচ্ছা, হুম হুম।
তো ওটা আনবক্সিং করে দেখাবো, প্রাইস এটাই থাকবে।
ও, প্রাইস কি 17,800ই?
হয়তো আপনি তো হয়তো এক সপ্তাহ পরে আসবেন, ঈদে অনেকে বলবে যে ভাই ওই টিভিটা আছে কিনা, ওনার কাছে মনে হয় নাই, ভিডিওতে দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এই জন্য এখনই বলে দিচ্ছি প্রাইস এটাই থাকবে। ভিডিও টিভি আসার আগে ডিক্লেয়ার করে দিচ্ছি 17,900, যেহেতু আমি কিনে ফেলছি অলরেডি, জাস্ট আসতে যে যে যতটুকু সময় লাগে আর কি।
হ্যাঁ, সময়টা লাগে আর কি।
জি, 17,900 টাকা পেয়ে যাবেন Z20 এবং Z10, আপনি যেটাই নেন।
হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা আচ্ছা Z10ও যদি না, এটা তো Z10, হ্যাঁ Z10 এবং Z20 17,900 টাকা।
এই যে এটা Z10 900। এটা রিমোটটা হচ্ছে একটু ছোট, আর ওইটা রিমোটটা হবে এরকম। আমরা ভিডিও দেখছি।
আচ্ছা, এরকম বড় প্রিমিয়াম রিমোট হবে আর কি।
জি একটু, জি এটুকু চেঞ্জ করছে কোম্পানি।
আচ্ছা তাহলে এতটুকু চেঞ্জ। এই যে আপনি দেখেন 32 ইঞ্চি গুগল টিভি 17,900 টাকায়।
জি, আর 24 ইঞ্চি স্মার্ট টিভি 12,900 টাকা, 12,900 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, স্মার্ট টিভি, হ্যাঁ শুধু 12,900 টাকা। আচ্ছা
এটা শুধুমাত্র রনি ভাইয়ের ভিডিওতেই সম্ভব, অন্য কোনো ভিডিওতে, অন্য সব ভিডিওতে আরো বেশি থাকে, 500-1000 টাকা বেশি থাকে।
আচ্ছা, 24 ইঞ্চি স্মার্ট টিভি,
তো অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, তাতে করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা একদম চিপ রেটে একটা বিশ্বস্ত শপ থেকে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন।
হ্যাঁ প্রোডাক্টটা কিনতে পারবেন।
রনি ভাই কিন্তু মানে বিশ্বস্ত সব না হলে যায় না কিন্তু সব জায়গায়, যেহেতু রনি ভাই চ্যানেলটা একদম ট্রাস্টেড ইউটিউব চ্যানেল এবং সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সও একটা ট্রাস্টেড শপ, আপনারা নির্ভয়ে প্রোডাক্ট কিনতে পারেন।
আচ্ছা, এবং আমরা যে প্রাইস দেখাচ্ছি, টিভি দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণ ব্র্যান্ডের ভাই। এই দেখেন ভীষণ কিন্তু, হ্যাঁ সো এইগুলো কিন্তু এবং
জি জি জি, এবং অফিসিয়াল শোরুম ভাই, অফিসিয়াল শোরুম থেকে এর থেকে কম দামে কোথাও পাবেন না।
হ্যাঁ একদম অফিসিয়াল,
এবং আমাদের কিন্তু দেখেন সার্টিফিকেটও কিন্তু আছে, আমরা
হ্যাঁ এটা অফিসিয়াল শোরুম, একদম অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে হলে যদি আপনাদের ফ্রিজ লাগে, এসি লাগে, টিভি লাগে বা হোম অ্যাপ্লায়েন্স লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন।
জি বেশি। আর ভীষণ আসলে এত আগাই গেছে, মানে হুট করে আগাই গেছে ওদের সার্ভিসটা, মানে সার্ভিস খুব দ্রুত। ওরা মোটরসাইকেল নিয়ে প্রতিটা থানা 2-3 জন লোক ঘুরে খালি সমস্যার কথা বলবেন আর লোক চলে যাবে বাসায়, বাসা দিকে সমস্যার সমাধান করে দেবে।
ঘুরে, হ্যাঁ সার্ভিস করে দিবে। হ্যাঁ আচ্ছা,
আর এরপরে দেখাবো 32 ইঞ্চি E50S, মানে 32-এর মধ্যে জাতির ক্রাশ, এত চমৎকার টিভি।
প্রিমিয়ামটা, হ্যাঁ হ্যাঁ 32,000 জাতির।
এটা 4 বছরের প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন, ডলবি অডিও সিস্টেম এবং I protective, বাচ্চার কোনো চোখের কোনো ক্ষতি হবে না।
হুম হুম
এটার গুগল টিভি, এটা আমরা 29,500 টাকা এমআরপি, আমরা ডিসকাউন্ট রাখতেছি শুধুমাত্র রনি ভাই চ্যানেলের জন্য 21,500 টাকা, একদম মানে সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু এটা পেয়ে যাচ্ছেন 21,500 টাকা।
21,500 টাকা, 21,500 টাকা।
এর থেকে বড়গুলো ঢাকা সিটির মধ্যে হলে ডেলিভারি ফ্রি, যান ঢাকা সিটির মধ্যে হলে হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা,
আর ঢাকা সিটির বাইরে হলে যেহেতু আমি টিভিগুলো কুরিয়ারে দিতে একটু ভয় পাই, এই জন্য আপনার ফোন দিবেন ঢাকার বাইরে যারা আছেন, আলোচনার সাপেক্ষে সর্বনিম্ন খরচ।
হ্যাঁ হ্যাঁ
আজকে একটা ডাউট কাজে টিভি দিছি মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ দিছি।
হ্যাঁ, শুধু 200 টাকা।
জি জি, কারণ ওই গাড়িতে যাইতে 100 টাকা, আসতে 100 টাকা, এই 200 টাকাই নিছি আমি, আর নিনি খরচ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে প্রবাস থেকে কল দিছি, একটু দেখাই দিই তাহলে যদি আপনারা বিশ্বাস করেন আর কি।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে উনি দেখছেন, এই যে উনি ওই যে বিকাশ নাম্বার দিয়েছিল, টাকাও দিয়ে দিবে, ভিডিও কলে দেখবে।
আচ্ছা আচ্ছা,
এই যে 28,500 বলছি, 28,500, দেখেন এই যে এই টিভিটা।
হুম হ্যাঁ আচ্ছা ওকে।
জি,
আচ্ছা, সো দেখেন 21,500 টাকায় হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফি, ঢাকার বাইরে হলে আলোচনা হবে, একবার সর্বনিম্নটা নিবো, বেশি নিবো না।
ওকে,
আর এরপরে দেখাবো কোনটা দেখাবো, এই যে 13,800 টাকায় 32
আচ্ছা 13,800 টাকা। যারা আসলে একটা চাইনিজ টিভি কিনতে চাচ্ছেন ভাই, আপনার চাইনিজ না কিনে RFL এর টিভি কিনেন, হ্যাঁ 12,000 টাকা।
চাইনিজ টিভি 11,000 12,000 টাকা, তাও আবার এই যে 1 বছরের ওয়ারেন্টি দেয়, 6 মাস পরে কোম্পানি খুঁজে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
আবার ওগুলো কিন্তু ডলবি অডিও সিস্টেম না, ওই চাইনিজ টিভির কাস্টমারগুলোকে লক্ষ্য করে কিন্তু ভিশন নিয়ে আসছে এই টিভিটা 13,800 টাকা, 18,500 টাকা বিক্রি করে।
13,800 টাকা। তারপর
এখানে কিন্তু অ্যাপ স্টোর পেয়ে যাবেন, ইউটিউব পেয়ে যাবেন, রেজুলেশন ভালো, স্ক্রিন শেয়ার করতে পারবেন, কালার খুবই চমৎকার। এটারও 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সার্ভিস ওয়ারেন্টি তো life time service warranty.
life time, হ্যাঁ, ভীষণ মানে লাইফ টাইম।
কিন্তু যেটা অন্য অন্য কোম্পানি দেয় না, বা চাইনিজ কিনলে ভরসাও পাবেন না আসলে।
হুম হুম
ভরসার মধ্যে থেকে ভালো একটা টিভি নিতে যান 13,800 টাকা।
13,800 টাকায়। হ্যাঁ,
আর এরপরে দেখাবো প্রায় 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
জি, 43 ইঞ্চি E40Z Google TV, কিন্তু 25-এর মডেল, সবগুলো 25 সালে আসে।
ওকে, এগুলো তো সব 2025-এর মডেল না?
আমার তো প্রতি মাসে আসে, হ্যাঁ মানে প্রতি মাসে একবার দুবার করে প্রোডাক্ট আসে।
হুম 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 হুম
তো এটা হচ্ছে 38,500 টাকা। আমরা এই যে লাইভ দেখালাম 28,500 টাকা বিক্রি করছি, ওনার কাছ থেকে ডেলিভারি চার্জ নিচ্ছি 200 টাকা, দাউদকান্দি কাছে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে তাহলে মাত্র 28,700 টাকায় ঘরে বসে টিভি পেয়ে যাচ্ছেন।
28,700 টাকায়।
মানে 28,500 টাকা, উনি তো কাছে, এই কারণে দূরে হলে এটা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা
আর ঢাকা সিটির মধ্যে হলে ঘরে বসে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঘরে বসে অর্ডার করবেন, রুবেল ভাই বাসায় পৌঁছাই দিবে আপনার টিভি।
জি জি।
আচ্ছা, তারপরে জাতির ক্রাশ, এটার কালারটা ভাই, হ্যাঁ, এটা একটা কালার, চমৎকার একটা কালারের টিভি, আপনারা দেখেন।
আর এরপরে 43 ইঞ্চি, মানে অসাধারণ। এটা তো ভাই কেউ কথা শুনুক আর না শুনুক, টিভি কিন্তু আপনার কথা শুনবে।
হ্যাঁ, কথা শুনবে। হ্যাঁ, এই যে দেখেন।
জি, 2 GB RAM, 32 GB RAM, Google TV, এটাও গুগল টিভি, এটাও গুগল টিভি। এটা হচ্ছে 4K এবং ফেয়ার ভয়েস কন্ট্রোল, আর এটা হচ্ছে রিমোট ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, আর এটা কিন্তু গেমিং টিভি, এটা কিন্তু গেমস খেলতে পারবেন।
আর গেমিং টিভি একবার রোবট টিভি, আপনার মানে ফ্রি ফায়ার, পাবজি এত মানে বসে যারা খেলে তারা মানে এত মজা পাবে, মানে মোবাইলের থেকে 10 গুণ বেশি মজা পাবে এটা।
হ্যাঁ, আচ্ছা, বড় স্ক্রিন, হ্যাঁ, আপনাদের খেলে মজা পাবেন আর কি।
জি, দেখ
এটা প্রাইস কত দিতেছেন ভাই?
মোবাইলে অনেক সময় হ্যাং করে, এটাতে হ্যাং করার অপশন নেই, কারণ এটা টিভিতে 2 GB RAM, 32 GB ROM দিয়ে দিয়েছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে 49,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 36,500 টাকা।
হ্যাঁ, হুম, শুধু 36,500।
36,500 টাকা, আবার ঢাকা সিটির মধ্যে ডেলিভারিও ফ্রি।
দেখছেন, 10 দিন।
এই অফারটা থাকবে 10 দিন, ভিডিও যেদিন ছাড়বে তার থেকে 10 দিন পরে যদি বলেন যে ভাই ডেলিভারি ফ্রি then, I am sorry.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো 10 দিনের অফার, আপনারা কিন্তু 36,500 টাকা RN1 Galaxy নিতে পারবেন প্রো 43 ইঞ্চি, আবার ডেলিভারিটাও ফ্রি।
জি জি
এটা হচ্ছে 28,500 টাকায় 43 ইঞ্চি টিভি, হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
জি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে একটু বড় টিভি।
এরপরে ভাই একটু আগে একটা টিভি 65 ইঞ্চি টিভি বলতেছে, তো কাস্টমার বলতেছে ভাই আমার ডিসপ্লেটা, এখন আবার এটা ডিসপ্লে দিতে তো আপনার অনেকক্ষণ সময় লাগবে, এই জন্য আমি ডিসপ্লে দিই নাই।
হুম, আচ্ছা, ডিসপ্লেটা নিবে। আচ্ছা আচ্ছা, আর ভালো তো ভাই।
মানে ডিসপ্লেটা আসলে উনি যেটা বুঝছি কয় ইনটেকটা তো যদি কোনো সমস্যা হয় আমি দূরে নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা হলে আবার আসা আমার পক্ষে সম্ভব না, যেহেতু এটা এখানে এক সপ্তাহ 10 দিন চালাইছেন, কোনো সমস্যা পড়ে নাই, এটাই আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ, চলতেছে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তো ওনার জায়গা থেকে উনি কিন্তু কারেক্ট আছে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
জি, এটা হচ্ছে 85,000 টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 65,000 টাকা।
এখন কি আফটার ডিসকাউন্ট 65,000 টাকা।
65,000, 20,000 টাকা ডিসকাউন্ট একটা টিভি, আবার ডেলিভারি তো ফ্রি আছে।
হ্যাঁ, ডেলিভারি কিন্তু ফ্রি আছে। হ্যাঁ,
এই 10 দিনের মধ্যে, 10 দিন পরেই তো ডেলিভারি ফ্রি থাকবে না বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা টিভি অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, দেখেন এখানে দেওয়া আছে বিস্তারিত।
আচ্ছা আচ্ছা,
আর গোডাউনে কিন্তু আমার হিউজ স্টক আছে, দেখেন আমার পাইকারি শপের এখানে দেখাই, একটু দেখাই, দেখেন মানে বাইরে তো গোডাউনে নিব, গোডাউন তো আমার অনেকগুলা, কোনটা থেকে কোনটাতে দেখাই, এই যে দেখেন, দেখেন দেখছেন, দেখেন স্টক হিউজ পরিমাণ স্টক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এটা হিউজ হিউজ প্রোডাক্ট। আচ্ছা, তা এটা 55, এটা 65।
যে এরপরে যে 65, এটা হচ্ছে মেটাল বডি ভাই,
হুম, দেখেন সব বড় বড় টিভির কালেকশন।
এটা হচ্ছে মেটাল বডি।
আর এগুলো কি বড় টিভি তো ভাই, এগুলি ইনটেক করে রাখাটাই ভালো, কারণ আপনারা আইসা দেখে শুনে চেক করে একটা টিভি নিয়ে যাবেন।
জি ভালো, জি।
যেমন
আর এগুলো তো ভাই সবসময় চলে, মাসে হয়তো 8-10টা বিক্রি হয়, এই জন্য এই রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো ধরেন প্রতিদিনই যায়, প্রতিদিনই যায়।
এগুলো তো রানিং টিভি, এগুলো তো রানিং টিভি, এগুলো যে কেউ কিনে বা কিনতে পারে, এগুলো তো আসলে সবাই কিনে না বড় টিভি। হ্যাঁ, এটার প্রাইস কত আসতেছে?
জি অবশ্যই। আর আরেকটা জিনিস আছে তো ভাই, এই যে 43 থেকে বড় যেটা যারা কিনবেন, আমি তো ডেলিভারি দিয়ে আসবো, এর পরের দিন কোম্পানির লোক গিয়ে ওয়াল এই যে এভাবে লাগাই দিয়ে কিভাবে ফেয়ার ভয়েস কন্ট্রোল কাজ করবে, কিভাবে নেট কানেকশন করবেন, কিভাবে ইউটিউব দেখবেন বা কিভাবে আপনার প্লে স্টোরে যাবেন, সবকিছু দেখাই দিয়ে আসবে একদম ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেট কানেকশন করবে, হ্যাঁ, কোনো টাকা লাগবে না।
দেখেন আপনি আর কি চান সুবিধা।
আচ্ছা,
আর সমস্যা হলে কাস্টমার কেয়ার কল দিবেন, লোক বাসায় চলে যাবে।
না না,
24 থেকে 48 ঘন্টার মধ্যে লোক গিয়ে সমস্যাটা সমাধান করে দেবে।
ওকে, এটাই হচ্ছে ব্র্যান্ডের মজা।
জি, মানে ব্র্যান্ডের মধ্যে এখানেই। আর ভীষণ কিন্তু সার্ভিসের দিক দিয়ে একদম নাম্বার ওয়ানে আছে।
হুম, ওকে,
আর টিভির জগতে কিন্তু ব্র্যান্ডের দিক দিয়ে অনেক এগিয়ে, কারণ 100টা টিভি যদি বিক্রি হয়, ভীষণ একাই বিক্রি করে 50টা টিভি, আর বাকি সব কোম্পানি মিলে 50টা বিক্রি করে। এটা কিন্তু একবারে আপনারা সব দোকানদার দেখেন, যেখানে কিন্তু ভীষণ কোনো কিছু বিক্রি করে না, তাও কিন্তু ভীষণ টিভি বিক্রি করে উনি, কারণ টিভিটা মানুষ চায় এই কারণে।
হুম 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 হুম, ওকে,
এটা হচ্ছে 1,05,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 82,000 টাকা।
82,000 টাকা
তো অবশ্যই ডেলিভারি ফ্রি পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন। আমি জিজ্ঞেস করবো ভিডিও শেয়ার করছেন কিনা।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা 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 ভাইয়া, 65-র পর তো 75 আছে গুগল টিভি।
জি, ওটা 1,45,000 টাকা, ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 1,15,000 টাকা, ওইটাও ডেলিভারি ফ্রি টাকার মধ্যে।
হ্যাঁ, 1,15,000 টাকা।
জি
আচ্ছা, আমরা এবার শুরু থেকে একটু প্রাইসগুলো আরেকবার দিয়ে দিই।
জি
যেমন 32 ইঞ্চি স্মার্ট টিভি, ভাই প্রাইস কত?
জি, 13,800।
13,800 টাকা 32 ইঞ্চি স্মার্ট টিভি।
জি, 17,900,
তারপরে 24 ইঞ্চি, 24 ইঞ্চি স্মার্ট টিভি কত ভাইয়া?
এটা 12,900।
12,900 টাকা।
জি, এটা Z10 Z20 একই দাম 900।
আচ্ছা, হ্যাঁ, 17,900 টাকা গুগল টিভি।
জি, গুগল টিভি 21,500 টাকা।
তারপরে 21,500 টাকা 32 ইঞ্চি।
ডেলিভারিটা শুরু হয়েছে এখান থেকে, কিন্তু এটা থেকে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এসে নিতে হবে, হ্যাঁ।
আর এগুলা একটু এসে নিতে হবে, একদম ছোট টিভি তো, জি কম।
আর ডেলিভারি ফ্রি কিন্তু আপনারা এই টিভিটা থেকে পেয়ে যাবেন। এটার প্রাইস কত হচ্ছে? 21,500 টাকা 32 ইঞ্চি গুগল টিভি।
21,500। জি, 28,500।
হ্যাঁ, 28,500, 43 ইঞ্চি গুগল টিভি।
জি, 36,500।
36,500 RN1 Galaxy Pro 43 ইঞ্চি।
জি, আর এটা হচ্ছে 65,000 টাকা
এটা হচ্ছে 65,000 টাকা। এটা হচ্ছে 55 ইঞ্চি QLED। হ্যাঁ হ্যাঁ, আর ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আর প্রবাসীদের জন্য আরো 500 টাকা ছাড়, স্পেশাল।
আচ্ছা, প্রবাসীদের জন্য আরো কম আছে, এটাতে 1000 টাকা ছাড়।
আর এটাতে 1000 টাকা ছাড়, অবশ্যই প্রবাসী নাম্বার থেকে কল দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 82,000 টাকা, প্রবাসীদের জন্য 81,000 টাকা।
81,000 টাকা।
জি,
দেখেন, এর চেয়ে কমে আমার কাছে মনে হয় না আপনারা ভিশন টিভি কোথাও পাবেন। আর এবং অফিসিয়াল শোরুম থেকে, হ্যাঁ, যদি আনঅফিসিয়াল হয় ওটা আলাদা হিসাব, কিন্তু অফিসিয়াল শোরুম থেকে এর চেয়ে কমে আমার কাছে মনে হয় না পাবেন।
তাও এক্সক্লুসিভ শোরুম থেকে। জি, আলাদা হিসেব। জি
আর আমি কিন্তু চেষ্টাই করি কার চেয়ে কত কমে আমি খুঁজে বের করবো আপনাদের জন্য।
জি জি
তো আমার দেখায় আজকে পর্যন্ত এটা সবচেয়ে কম প্রাইস।
জি।
হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আর যারা শোরুমে এসে দেখে শুনে টিভি পারচেজ করতে চান, লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মুখে, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এই লেখাটা লিখে গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে খুব।